নিজের আত্মাকে কতটুকু সময় দিচ্ছেন? আমি এখন মারায়ংতংয়ে নিজেকে সময় দিতে, নিজের আত্মাকে সময় দিতে। চলেন আজকে মারায়নতং আসার গল্প শোনাই।
চারিদিকের কোলাহল আর ব্যস্ততার মাঝে মন হঠাৎ করে চাইলো পাহাড়ে মেঘ আর পাহাড়ে পূর্ণিমা দেখবে। তাই এখন আমি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। মূলত গতকাল রাত 11:15 এর পূর্ণা এক্সপ্রেসে 2 ঘন্টা লেটে জনপ্রতি 425 টাকা করে এসেছে এখানে। যেহেতু ট্রেন লেট, তাই চকরিয়া যাওয়ার সৈকত এক্সপ্রেস মিস করেছি। তাই এখন জনপ্রতি 15 টাকা করে লেগুনাতে যাব নতুন ব্রিজ।
আর নতুন ব্রিজ থেকে জনপ্রতি 230 করে যাব চকরিয়া পর্যন্ত বাসে করে।
এরপর অসম্ভব সুন্দর কিছু রাস্তা পাড়ি দিয়ে পৌঁছায় চকরিয়া জিপ স্ট্যান্ড। এখান থেকে জনপ্রতি 100 টাকা করে যাব আলীকদম আবাসিক। সাথে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি রাখতে হবে, কারণ রাস্তায় ইয়াংসা ক্যাম্পে এটা জমা দেওয়া লাগবে। এবং to be honest, Chakaria to Alikadam আবাসিক যাওয়ার রাস্তার প্রেমে পড়তে আপনি বাধ্য। আলীকদম আবাসিকে পৌঁছানোর পর ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে দুপুরে জলখাবার সেরে মারায়ংতংয়ের প্যাকেজ নিয়ে যায় একটা সারপ্রাইজিং ঝর্ণা দেখতে, এবং গিয়ে আমরা পুরাই বিস্মিত।
সারপ্রাইজিংলি ঝর্ণাটা প্রচুর বাজে।
এবং এর পরের কাহিনীটা বেশ রোমাঞ্চকর, কারণ
এখান থেকে শুরু হলো আসল রোম্যান্স। Let's feel it. এদিকে সন্ধ্যা লাগার ভয়, সাথে গড়ি গড়ি পানি আর পিচ্ছিল পথ, সব মিলায়ে এক অন্যরকম অ্যাডভেঞ্চার।
এরপর 60-70 ডিগ্রি খাড়া কিছু পথ ওঠার পর আমার অবস্থা এমন।
আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল মারায়নতং। এছাড়া আর কিছু বলার নাই আমার। আর অল্প একটু আছে, মানে উঠতে উঠতে মনে হইতেছে, মানে যারা চন্দ্রনাথে উঠতে যে হাল ছেড়ে দেন তাদের জন্য মারায়নতং না, অনেক খাড়া। চন্দ্রনাথে উঠতে হয়তো সময় লাগে, অনেক ধাপ ধাপ আছে, কিন্তু মারায়নতং একদম খাড়া, উঠতে আপনার সময় কম লাগতে পারে, কিন্তু উঠা অনেক কঠিন।
কিন্তু সত্য কথা বলতে মেঘ এসে যখন আলিঙ্গন করছিল তখন সমস্ত কষ্টগুলো তাদের সাথে নিয়ে যাচ্ছিল এবং শীতলতাটুকু দিয়ে যাচ্ছিল।
পাহাড়ের গায়ের মেঘ আর এই ড্রামাটিক সানসেট আমি বলে বোঝাতে পারবো না, আমার ক্যামেরার ক্ষমতাও নাই আপনাদেরকে এই ভিউটা তুলে ধরা। আর আমার এমন কোনো ভাষা নাই যে ভাষা দিয়ে আপনাদেরকে বর্ণনা করবো এই ভিউটা। Just outstanding. চারিদিকটা দেখেন বুঝবেন।
এরপর সূর্যাস্ত, পাহাড়ের গায়ে মেঘ এবং ভিউ দেখতে দেখতে প্রায় 1 ঘন্টা 30 মিনিট পরে পৌঁছায় মারায়ংতংয়ের চূড়ায়।
Finally, I have claimed the Marayan Tong. Breathtaking, spectacular. কোনো ওয়ার্ডই যথেষ্ট না এই সৌন্দর্য প্রকাশের জন্য। Just amazing. কিছু কিছু জিনিস টাকা দিয়ে কেনা সম্ভব না, তার ভিতর এই ড্রামাটিক সিন সানসেট একটা। আপনি মেঘ সহ সানসেট, সি ভিউ, মেঘের গায়ে পাহাড়, টাকা দিয়ে কিনতে পারবেন না। পুরো ড্রামাটিক সানসেট, এটা দেখার জন্যই আসছি ভাই, এটা দেখার জন্যই আসছি। মানে সব কিছুর পূর্ণতা পাইতেছি। মনে হইতেছিল বৃষ্টির জন্য মনে হইতেছিল যে সানসেটটা দেখতে পাবো না, কিন্তু হঠাৎ করে মেঘ সরে যায়, পুরো ড্রামাটিক একটা সানসেট হইতেছে। আমি এর উইটনেস হইতেছি, আমি পুরো পাহাড় দেখতে পাইতেছি, পাহাড়ের গায়ে মেঘ দেখতে পাইতেছি।
এরপর রাতের পূর্ণিমার চাঁদ, চন্দ্রগ্রহণ এবং চাঁদের আলোয় প্রতিফলিত মেঘ, সমস্ত কিছু দেখানোর ক্ষমতা আমার ক্যামেরার নাই এবং বর্ণনা করার ভাষাও আমার কাছে নাই। তাই এগুলো উপভোগ করতে হলে আপনাকে পাহাড়ে আসতেই হবে, কিন্তু সকাল তো দেখাতেই পারি।
এখন সকাল 5:20 বাজে and I'm enjoying this. And I'm enjoying the most beautiful sunrise of my entire life I have ever seen. Look at the beauty. পুরো পায়ের নিচে মেঘ, কুয়াশা, পাহাড়। টাকা দিয়ে কেনা যাবে না ভাই, টাকা দিয়ে কেনা যাবে না, পাহাড়ে আসেন। এখানকার কুকুরও এরকম ভিউ এনজয় করে। কি করছিস ভাই তোরা? আমার বন্ধুরে বলছি কি করছিস, বেরো শালারা।
মারায়ংতংয়ের মূলত দুইটা চূড়া, একটা নিচে যেখানে সবাই টেন্ট লাগায় থাকে, জুমঘর আছে, আর আরেকটা হচ্ছে বড় পিক, যে জায়গায় একটা বৌদ্ধ মন্দির আছে। এখান থেকে ভিউগুলো আরও জোস। আমরা আবার এই চূড়ায় উঠলাম সকাল সকাল এক্সারসাইজ করে। তো এই ভিউ আমি আসলে ক্যামেরা দিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাইতে পারবো না, যতটুকু দেখাইতে পারবো লোভ লাগাইতে পারবো, বাকিটুকু আপনাদের নিজের চোখ দিয়ে দেখতে হবে। লোক, পুরা মেঘ। We are enjoying the most beautiful time of my life, of our life.
এই সৌন্দর্য উপভোগ করতে হলে এখানে আসতেই হবে। কোনো সময় ভিডিও ইউটিউব দেখে এই সৌন্দর্য অরিজিনালি রিয়েলাইজ করা সম্ভব না। তাই যদি সৌন্দর্য দেখতে চান, এই অনুভূতি নিজের মধ্যে নিতে চান, তাহলে অবশ্যই পাহাড়ে আসুন।
অনেকে মারায়ংতংয়ের ওই প্রথম দুইটা পিক দেখেই চলে যায়। এদিকে আরো অনেকগুলো ছোট ছোট পাহাড় আছে যেগুলাতে আসা যায় এবং ভিউ এনজয় করা যায়। সো আমরা মনে হয় প্রথম হয়তো বা আরও দু একজন আসছে যে ওই দুইটা বাদেও এদিককার পাহাড়গুলাতেও আসছি এবং ভিউ এনজয় করছি।
এই পাহাড় আমাকে ওই সমস্ত কিছুই দিয়েছে যা একজন পর্যটক পাহাড় থেকে দেখতে চায়। সারি সারি মেঘ পায়ের নিচে, গায়ে মাখা মেঘ, এখনও গায়ে মাখতেছি নামার সময়। তারপরে চাঁদ, পূর্ণিমা, এরপরে জ্যোৎস্না, এরপরে সূর্যোদয়, সূর্যাস্ত, জুম ঘর, জুম চাষ, লোকাল মানুষ। কে বলে শুধু শীতের সময় মানুষ পাহাড়ে আসে মেঘ দেখতে? আমি বলবো এই সেপ্টেম্বরের দিকে এইদিকে আসেন, বৃষ্টি পাবেন। হ্যাঁ, আরও পাইছি, বৃষ্টি পাইছি, বৃষ্টিতে ভিজছি, উঠার সময় বৃষ্টিতে ভিজছি, পাহাড়ের উপরে এসে বৃষ্টিতে ভিজছি, বৃষ্টি বিলাস করেছি। এমন কিছু নাই যা অপূর্ণতা রেখে মারায়নতং থেকে আমি নামতেছি। তবুও এই সমস্ত কিছু রেখে চলে যাইতে মন কাঁদতেছে, কিন্তু কিছু করার নাই। মনের ওপরে পাথর চাপা দিয়ে এখন নেমে যাইতে হবে, তাই নেমে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজটিকে ফলো করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গা থেকে। ততদিন ঘুরতে বেরোন মিয়া।